এই এই হাতটা এরকম আর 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 উঠাইতে পারি।
দরকার নেই।
দুইটা ব্রেন স্ট্রোক হয়েছে।
চৌধুরী হাফিজ আহমেদের নাম নিলেই তিনি একজন সাংবাদিক এবং ব্যবসায়ী হিসেবেই বার্মিংহাম সহ ব্রিটেনের অনেকেই চিনেন। কিন্তু গত জানুয়ারির এগারো তারিখে হঠাৎ করেই ব্রেইন স্ট্রোক করেছেন পথিতযশা এ সাংবাদিক। সিলেটের মৌলভীবাজারে জন্মগ্রহণ করেছেন। তিনি হাফিজ কারি আমির হোসেনের ছেলে। পরিবারে তারা আট ভাই বোন। আট ভাই বোনের মধ্যে হাফিজ আহমদ দ্বিতীয়। আলিয়া মাদ্রাসায় আলিম পাশ করে উনিশশো পঁচাশি সালে ব্রিটেনে পাড়ি জমান। ইসলামিক সমাচার নামে ব্রিটেনে ছিল তার সম্পাদিত একটি পত্রিকাও। ব্রেইন স্ট্রোক করেছেন বিশিষ্ট এই সাংবাদিক। ব্রেইন স্ট্রোকের পর অনেকটাই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন তিনি। তার শরীরের মাথার ডান অংশ থেকে পা পর্যন্ত অবশ হয়ে গেছে। কোনো কিছুই স্মরণ রাখতে পারেন না। অল্প অল্প করে কথা বলতে পারেন। তবে ডাক্তার বলেছেন নিয়মিত শরীর চর্চা করলে সেরে উঠতে পারেন চৌধুরী হাফিজ আহমেদ। তিনি কথা বলার সময় মুখে কথা আটকে যায়। আজ আমরা তবুও এসেছি তাকে দেখতে এবং তার সাথে কথা বলতে। আপনার শারীরিক অবস্থা এখন কেমন?
আমার আমাকে আমি জানি না আমার কি হয়েছিল। এগারো তারিখে আমি হসপিটালে যাই, এরপরে আমাকে আর বাসায় দেয়নি, আমাকে রেখে দিয়েছিল এবং তারা বলেছে যে আমার দুইটা ব্রেন স্ট্রোক হয়েছে। দুইটা ব্রেন স্ট্রোক হওয়ার কারণে আমাকে হসপিটালে তারা রেখেছে এবং হসপিটালে সেবা শুশ্রূষা করেছে। আমি বাসায় ছিলাম না, আমি বাসায় তারা দেয় নাই পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে। তো এখন পর্যাপ্ত ব্যবস্থা হয়েছে, তারপরে তারা ঘরে আমাকে শিফট করেছে এবং আরও যে কোনো সময় তারা নিতে নিতে পারে। আমাকে ইমার্জেন্সি হিসাবে তারা গণ্য করেছে। আর এখন প্রশ্ন হয়েছে কি, আমি কথা বলতে পারি না, আমি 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 মানে কথা স্মরণ রাখতে পারি না, আমি ভুলে গেছি অনেকটা। আমি পিছনে কি হয়েছে না হয়েছে আমি দেখলে পরে মনে পড়ে, আবার ভুলে যাই। তো এটা এই পরিস্থিতি আমি এখন যাই হোক, এখন আমি এজন্যই আপনার বলেছি যে আমাদের অনেক লোকেরা জানে না আমি এইসব এলাকায় সাংবাদিকতা করেছি ইংল্যান্ডে। আমি পত্রিকায় লিখেছি, সুরমাতে লিখেছি, তারপর আরও আরও এগুলো বাংলাদেশি সমাজের সাথে আমি জড়িত ছিলাম। ইসলামী যত ছিল, যত অ্যাক্টিভিটিস ছিল, ইসলামিক যত অ্যাক্টিভিটিস ছিল, এগুলো আমি করেছি, এতটুকু বলতে পারি। নতুবা আমার এখন আর আগের মতো মনে পড়তেছে না আমি কি বলবো বা না বলবো।
আপনি কি এই যে ডান হাতটা মুঠো নাড়াতে পারছেন না?
আমার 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 এই এই হাতটা এরকম আর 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 উঠাইতে পারি না আমি।
দরকার নেই, ওকে।
আর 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 এটা তো আপনি নিজেই দেখছেন যে এই পাটা আমি আমি নিজে মুভ করতে পারি না।
আর পায়ের অবস্থা? হ্যাঁ, আমি
এই পা পা থেকে পা এই এই চোখের এই দিকটা আমি দেখি না। তো এজন্য আমি আমার ব্যবসাপাতি থেকে আমি গুটিয়ে আছি অনেক।
আচ্ছা, আপনি কি কোনো মেসেজ দিতে চান আপনার পরিচিত জনকে?
জি জি, আমার পরিচিত অনেকেই আছে, বিশেষ করে আমার অনেক কাস্টমারেরা আছে, তাদের আমার অনেক লেনদেন আছে। মনে করেন তারাও পাবে আমার কাছে পয়সা, আমিও পাবো, কারণ ওই যে এটা ব্যবসা করেছি। এখন আমার মনে নাই আমার কোথায় কার কাছে কত আছে না আছে। আপনারা যারা শুনতেছেন, যদি তাদের তাদের কাছে কোনো লেনদেন থাকে, তো আমি চাইব তারা আমার সাথে যোগাযোগ করেন এবং আমরা খুব সুন্দরভাবে এটাকে সমাধান করব। আর আরেকটা ব্যাপারে ব্যাপারে আমি এটা অনুরোধ করতে চাই যে এরিয়াবাসী অনেকেই আছে, অনেকের সাথে চলাফেরা করেছি, হয়তো আমি সুযোগ না পেতে পারি, আমি আগামীতে সুযোগ নাও পেতে পারি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষা দিয়েছে, একটা ইমতিহান দিয়েছে, সেই ইমতিহানে আমি উত্তীর্ণ নাও হতে পারি। তো আমার সাথে যাদের চলাফেরা আছে, যদি আমার কথায় বার্তায় কেউ রাগ করেন বা আমি কাউকে দুঃখ দেই, আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থী। আশা করি আমাকে আপনারা ক্ষমা করে দিবেন।
ওনার সাথে কারো লেনদেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার ঠিকানায় আসার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন এবং তার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া কামনা করেছেন। Nurul Haque Shipu, Runner T V, Birmingham, Coventry.